নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণবাণী চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তুলসী গাছে যখন প্রণাম করবেন তখন তুলসীর প্রণাম মন্ত্র বলতে হয়। এটা হচ্ছে তুলসী তুলসী মাধবীলতা, কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনলে কানে, দ্বাদশ প্রণাম তোমার চরণে। এই প্রণাম মন্ত্রটি বলবেন। তুলসী গাছ থেকে যখন পাতা তোলা হয় তখন একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি বলেই তুলসী গাছের পাতা তোলা উচিত। ডালে ডালে কৃষ্ণ, পাতায় হরি, সরে বসো কৃষ্ণ, তুলসী তুলি। এই মন্ত্রটি করতে করতে তিনবার হাততালি দিয়ে তুলসীর পাতা তুলবে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, খুব খুব শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা।